হঠাৎ কেন এই যে সিদ্ধান্ত নিলেন যে বিজেপিতে জয়েন করলেন?
এই হঠাৎ কথাটায় আমার একটু আপত্তি আছে। সত্যি বলতে কি, চুয়াল্লিশ বছর কংগ্রেস করেছি, বারো বছর টিএমসি করছি, দেখেছি চুয়াল্লিশ বছরে কংগ্রেস অন্তত রাজনৈতিক স্বীকৃতিটা দিয়েছে, সম্মানটা দিয়েছে। আর আমি গত মে মাসে, গত তেইশ সালের মে মাস থেকেই ভাবছিলাম এই দলটা আমার পক্ষে আর করা সম্ভব হচ্ছে না, আমি এই দলটা আর করতে পারছি না, আমার মেরিট জাজমেন্ট দিচ্ছে না। সুতরাং সেই আমি রিজাইন করব রিজাইন করবো করতে করতে ইদানিং জায়গাটা যে চরম জায়গায় গেছে, আমি সেইটা আর সহ্য করতে না পেরে দিয়েছি। আমি এর জন্যে দলের হাল আপনারা যখন এই সংবাদ পরিবেশন করেন আমার চেয়ে খুব ভালো জানেন, আমার পক্ষে এই দলটা করা সম্ভব হচ্ছে না। যদি বলেন কেন, সেটা আপনারা আমার চেয়ে ভালো জানেন। হ্যাঁ,
দল কি মান্যতা দিচ্ছে না আপনাকে?
না, একদম
সেই কারণেই কি দল ছাড়লেন?
একদম ঠিক, একদম ঠিক।
আপনার সাথে কতজন জয়েন করেছে?
আমার সঙ্গে আমি নিজেই নিয়ে গেছিলাম মাত্র ছজন, তার মধ্যে এই ছেলে সুশান্ত মণ্ডল এখানে আছে।
আগামী দিন কতজন জয়েন করবে আপনার হাত ধরে?
হ্যাঁ,
আগামী দিন।
আগামী দিনে দেখুন, আগামী দিনে আমি তো মনে করি আপনার রেজাল্টটার পরে দেখবেন কত লোক জয়েন করে। জয়েন কাউকে আর করতে হবে না, এমনি এমনি জয়েন হয়ে গেছে মানুষ। একেবারে অর্জুন সিং এক জিনিস, তাকে ভোট দেওয়ার জন্য তৈরি, অনেকে বিজেপি করবেন, অর্জুন সিংকে ভোট দেবে, তারা প্রকাশ্য আসতে চাইছে না। তৃণমূলের এই যে অত্যাচারে আমি চলে এসেছি, তৃণমূলের যে শিষ্টাচার, সেইটা কেউ মেনে নিতে পারছে না। এবং যারা এখনও করছে তারা আগামী দিনে প্রচুর লোক রিজাইন করবে, আফটার ইলেকশান না, বিফোর ইলেকশান। আমি বলছি বিফোর ইলেকশান। এই আনুষ্ঠানিকভাবে আপনাদের ক্যামেরার সামনে এসে হয়তো জয়েন করলো না, কিন্তু ভেতরে ভেতরে আমি তিন দিন জয়েন করেছি গত ছ তারিখে, তাতেই দেখছি প্রচুর মানুষ এসেছে জয়েন করার জন্য, আমার সঙ্গে যা যোগাযোগ হচ্ছে। আমি কারুর নাম করব না। আপনি জানেন গত তিন দিন দুটি মুসলমান ছেলে একটা হিন্দু ছেলে বসে আছে, একজন হাজি সাহেব, his teacher ঝরঝর করে কাঁদছে মোবাইলে। আমি বলছি কালকে আপনার বাড়ি যাচ্ছে, কান্না থামুন, কান্না থামুন। এই কি হাজি সাহেবের কি আমাদের, আমার চেয়ে অন্তত চার বছরের বড়, আমার বয়স যদি তার বয়স সাতাত্তর আটাত্তর, তাহলে মানুষ কি ব্যথা। হাজি সাহেব আমি চুপচাপ থাকুন, কিচ্ছু করতে হবে না। তো সেই জন্যে বলছি প্রচুর মানুষ আছে এখানে, আর হিন্দু মুসলিম বলে কিছু না। এই দিদিমণি যে এগুলো করছে হিন্দু মুসলিম বলে, আমি মনে করি তিনি এই সাম্প্রদায়িক দ্বন্দ্ব বাড়িয়ে দিচ্ছেন হিন্দু মুসলমান করে। এই সিএ সিএ, আপনি বলুন তো একটা কথা আমার খুব ভালো লাগে, মাস্টারমশাই, ক্যা ক্যা বলেন, আমি যদি ডিআইজিকে দিক দিক বলি সেটা শোভন? এই অশোভন কথা তাতে বিরোধ তৈরি করছে। সুতরাং আমি একদম বিধ্বস্ত, আমার পক্ষে এই দলটা করার কোনোভাবে সম্ভব হচ্ছে না। সেই জন্যে আমার নিজস্ব যে সত্তা আছে, আমার বয়স হয়েছে, আমি দীর্ঘদিন কংগ্রেসের প্রধান ছিলাম সিপিএমের রাজত্বে। আমি যা মিনিমাম লেখাপড়াটা শিখেছি আপনাদের ভালোবাসা, আপনাদের বাবা মার কল্যাণে, তাতে করে আমি এই দলটা করতে পারছি না। কারণ কি আপনারা খুব বেশি জানেন, ভালো জানেন, আমি এর বেশি নতুন কিছু বলবো না। এইটা হ্যাঁ,
তো একটা দলে ছিলেন, এখন আমডাঙ্গাতে কি পরিস্থিতি, কত ভোটে লিড করতে পারেন?
গতবারে সাঁইত্রিশ হাজার ভোটে আমডাঙ্গায় জিতেছিল আমাদের প্রার্থী, আমি আমাদের প্রার্থী বলবো, তিনি তো এখন বিজেপিতে জয়েন করেছে, জানি না গুজরাটে সিট পেয়েছে কি না। এবারে অর্জুন সিং কত হাজারে জিতবে? আমি বলতে মিনিমাম মিনিমাম দশ হাজারে জিতবে, ভুলে যান।
আমডাঙ্গায় লিড করবে, আমডাঙ্গাতে লিড করবে, আমডাঙ্গাতে লিড করবে।
হ্যাঁ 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 লিড আমডাঙ্গা বিধানসভাতে লিড হবে, অ্যাজ এ হোল ব্যারাকপুরে লিড হবে। যত কম লিড হোক, আমি বলে দিচ্ছি পঞ্চাশ হাজারে লিড হবে। এত একদিন আমি ছিলাম দেবী ঘোষালের সৌজন্যে সারা বারাকপুর আমার চষা, আমার সেখানে দু একজন বন্ধু বান্ধব আছে, আমি নাম করেছি, একটা নাম আমি প্রকাশই করছি, কংগ্রেস নেতা পরেশ সরকারের নাম শুনেছেন? নৈহাটির বলিষ্ঠ নেতা, যদি না শুনে থাকেন শুনে রাখুন, তার সঙ্গে আমার ফোনে কথা হয়। বললো রবিন আরেকটু যাক, আরেকটু যাক, তোকে বলবো। সে আমাকে তুই তুই কর রবিন তোকে বলবো, নামটা করা ঠিক হলো না, তার সঙ্গে আমার কথা হয়, আমরা সব একসঙ্গে রাজনীতি করতাম। তো ফলে নিশ্চিত জয়, এটা কেউ ঠেকাতে পারবে না। মানে আমি বলছি একেবারে হান্ড্রেড পার্সেন্ট না, টু হান্ড্রেড আর ফাইভ হান্ড্রেড পার্সেন্ট। এবং আমডাঙ্গা দেখে নেবেন, আমি আমডাঙ্গায় দীর্ঘদিন রাজনীতি করেছি, আমার বয়স তখন তেইশ চব্বিশ। এই দলে আমি ম্যাচ করতে পারছি না, এই দলে দুর্নীতি, যেখানে যাবেন, শিক্ষায় যাবেন, খাদ্যে যাবেন, স্বাস্থ্যে যাবেন, যেখানে যাবেন, আপনি আপনি কোথায় দুর্নীতি নেই? আমি তো ভয় পাচ্ছি আটান্ন হাজার টেটের রেজাল্ট যখন জুলাই মাসে বেরোবে, যদি এরকম প্যানেল ক্যান্সেল হয়, এই যে এত সুপ্রিম কোর্ট যা কালকে রায় দিয়েছে, এসএসসির খানিকটাই আছে, তা কোথায় গয়লা গরুনে নিয়ে পড়তে পড়তে যা মিনিমাম এডুকেশানটা আছে তাতে করে দিয়েছে, আমার পক্ষে সম্ভব না। এত দুর্নীতি না আমি জীবনে করিনি, আমি দীর্ঘদিন কংগ্রেস করেছি, কেউ ছবি দেখাতে পারবে না কোনো।
তৃণমূল কত বছর করলেন?
বারো বছর,
এখন আবার ভারতীয় জনতা পার্টিতে
হ্যাঁ, জাতীয় জনপার্টিতে গত ছ তারিখে, আজকে আট তারিখ, আজকে নিয়ে তিন দিন, হ্যাঁ জয়েন করেছি আমি।
জয়েন করেছেন।
এবং আমি টিএমসিতে ছিলাম, আমার সব পদ থেকে আমি রেজিগনেশান দিয়ে দিচ্ছি আঠাশ তারিখে।
আগামীতে আমডাঙ্গায় বিজেপির ভবিষ্যৎ কি?
আমডাঙ্গা বিজেপির ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল। এই যে মিথ্যা কথাগুলো বলে মাইনরিটি আর মেজরিটি পিপুল, হিন্দু মুসলমানদের বিরোধ, এটা থাকবে না, থাকবে না, থাকবে না। আজকের ছেলেরা অনেক বেশি, ওই একজন হাজি সাহেবের কথা বললাম, তার বয়স নিয়ার অ্যাবাউট আটাত্তর বছর, তিনি কাঁদছেন কেন? গতকাল এগারোটা এক করে তাতে দেখছি কথা বলে, তুমি সঠিক কাজ করেছো, আমার আশীর্বাদ দোয়াদানি সব তোমার ওপর রইল। এর থেকে আমি উপলব্ধি করছি, ওই যে অর্জুনবাবু বলে গেলেন কত তিন হাজার না তিনশো মাইনরিটি ছেলেপুলে আসছে, ভীষণ উজ্জ্বল ভবিষ্যৎ, ভীষণ ভীষণ উজ্জ্বল।
তৃণমূলে কোন দায়িত্বে ছিলেন আপনি?
হ্যাঁ,
তৃণমূলে কোন দায়িত্বে ছিলেন?
দায়িত্বে ছিলাম আমি ব্লকের ওয়ার্কিং প্রেসিডেন্ট, আমি ওয়ার্কিং প্রেসিডেন্ট।
এবারে কি বিজেপিতে এসেছেন অর্জুন সিং জিতবে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, একশো ফাইভ হান্ড্রেড পার্সেন্ট, পাঁচশো পার্সেন্ট আমি হচ্ছে, একশো দুশো নয়, আমার নিশ্চিত খোঁজ নেওয়া হয়ে গেছে।
অনেকে গুঞ্জন করছে ভালো দায়িত্ব পাওয়া বা টাকার বিনিময়ে আপনি নাকি বিজেপিতে এসেছেন।
দেখুন, যার যা বলার খুশি বলতেই পারে, হ্যাঁ, এই কথা বলার তো কেউ এ থাকে না। জীবনে জীবনে কোনো দিন কোনো ব্যাপারে আট আনা কেন চার আনা কেন একটা পয়সা নিয়ে কোনোদিন রাজনীতি করিনি। বাপের যা জমি জায়গা আছে, নিজের গিন্নি পোস্টমাস্টার, আমি স্কুল টিচার, আমার যা রুজি রোজগার আছে, গরিব গরিব মানান, আমার এই দেড়শো টাকার পায়জামা আর আড়াইশো টাকার পাঞ্জাবি পরেই সারা জীবন চলে যায়। আপনারা দেখেছেন, দেখবেন। আর এই ঝোলা সত্তর টাকার ব্যাগ।
দাদা কি রাজনীতি রাজনীতিটা কি একটা নেশা নাকি?
আমার নেশা, আমার নেশা, আমি চুপচাপ থাকতে পারি না, আমার নেশা একদম। আমাকে কেউ এখানে বিজেপির লোক ভাড়া করে আনিনি, আমি নিজের গাড়িতে নিজের করেই চলে এসেছি, আমার নেশা।
আপনার নাম আর কোন দায়িত্বে আছেন?
হ্যাঁ,
আপনার নাম আর কোন দায়িত্বে আছেন?
আমার নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঘোষ।